নমস্কার গল্পের ছুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ছুলিতে রয়েছে জলধর সেনের লেখা নূতন গিন্নি গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প আমি এখন চাকুরি করি বহু বাজারের মিত্রদের বাড়িতে একটি দশ বছরের ছেলেকে দুইবেলা পড়াই সেইখানেই থাকি খাই এবং মাসান্তে পনেরোটি করিয়া টাকাও পাই আর ছাব্বিশ বছর চাকুরির ভাবনা ছিল না অন্য চিন্তাও ছিল না এখন দুইবেলা দুই মুষ্টি অন্নের জন্য আমি পরের দ্বারস্থ আমার দাদার অন্ন কতজনে খাইতেছে দাদা হাইকোর্টের বড় উকিল মাসে আড়াই হাজার তিন হাজার টাকা রোজগার করেন আমি তার একমাত্র সহোদর বুদ্ধি পড়িয়া অবধি তাহারই অন্ন খাইয়াছি আর ছাব্বিশ বৎসর খাইয়াছি তাহারি পত্নীর স্নেহের ক্রোড়ে মানুষ হইয়াছি চারি বছর বয়সের সময় মা মরেন দাদার বয়স তখন বাইশ বছর আমি দাদার আঠেরো বছরের ছোট মার মৃত্যুর পরেই বাবা মুনসেফি হইতে অবসর লইলেন দুই বছর যাইতে না যাইতেই তিনি স্বর্গে চলিয়া গেলেন ছয় বছর বয়সে পিতৃ মাতৃহীন কিন্তু মায়ের অভাব কোনোদিন বুঝি নাই বৌদিদির কাছে মায়ের আদর দাদার কাছে পিতার স্নেহ পাইয়াছি বাপমায়ের বুড়া বয়সের ছেলে আমি বড়ই আদরের ছিলাম বৌদিদি বড় দাদা সে আদর রক্ষা করিয়াছিলেন পিতৃমাতৃহীন কনিষ্ঠ ভ্রাতার সকল আবদার তাহারা সহিতেন দাদা আমার লেখাপড়ার জন্য যথেষ্ট চেষ্টা করিয়াছিলেন ভবানীপুরে বাড়ি বাবা কিছু রাখিয়া গিয়াছিলেন দাদাও ধীরে ধীরে আলিপুরে পসার করিতেছিলেন তেমন অভাব কিছুরই ছিল না বৌদিদির সন্তান ছিল না আমি তাহার সন্তানের স্বাদ মিটাইতাম পড়াশোনার জন্য দাদা তারা করিলে বৌদিদির অঞ্চলের ছায়া গিয়া দাঁড়াইতাম জানিতাম সে দুর্গে আশ্রয় লইলে আলিপুরের উদীয়মান উকিল শ্রীযুক্ত রমা প্রসাদ বসু এম এ এর সাধ্যও নাই যে সেখানে অগ্রসর হয় সমন ওয়ারেন্ট মালক্রক কিছুতেই সেখান হইতে আসামি গ্রেপ্তার করিবার জো ছিল না বৌদিদির দখলের মধ্যে মা সরস্বতী যতটুকু অনধিকার প্রবেশ করিয়াছিলেন আমার বিদ্যাও ততটুকুই হইয়াছিল আমি তিন তিনবার এন্ট্রান্স ফেল করিয়া পড়া ছাড়িয়া দিলাম দাদা বলিলেন লক্ষ্মী ছাড়াটা বাপদাদার মুখ হাসাইল বৌদিদি মুখ ভার করিয়া কথাটা সহিয়া লইলেন তিনবার যে কায়তের ছেলে এন্ট্রান্স ফেল করে তাহার পক্ষ হইয়া রাসবিহারী ঘোষও যখন ওকালতি করিতে পারেন না বৌদিদি তো জুনিয়র উকিলের পত্নী মনে করিয়াছিলাম বৌদিদির স্নেহের ষোলো আনা মালিক ও দখলিকার হইয়াই এ জীবনটা কাটাইব কিন্তু তাহা হইল না আমি যেবার প্রথম এন্ট্রান্স ফেল করি সেইবার কোনো এক অজ্ঞাত দেশের এক নন্দনকানন হইতে একটা দেব শিশু আসিয়া একদিন বৌদিদির কোলে বসিল আমাদের সমস্ত বাড়িটা সেই একটুখানি শিশুর আগমনে আনন্দপূর্ণ হইয়া গেল বৌদিদির কোলে খোকা সে যে কেমন সুন্দর দৃশ্য তাহা আমি বলিতে পারিব না তোমরা কোনো কবিও কোনোদিনও পারো নাই এতকালের ভোগ সম্পত্তিতে একজন অংশীদার অংশীদার কেন ষোলো আনার মালিক আসিয়া জুটিল ইহাতে আমার একটুও ক্ষোভ হইল না দ্বিতীয় দিনে সতিকাগারে যখন খোকাকে দেখিলাম তখন আমি বিনা নালিশে বিনা শালিশে আমার পাকা দখলি সত্য অমলান বদনে ছাড়িয়া দিলাম বাড়িতে বিনা পয়সা উকিল থাকিতেও আমি রক্ষার কোনো চেষ্টা করিলাম না ত্যাগের কি মূর্তিমান আদর্শ এই আমি প্রথমবারে এন্ট্রান্স পরীক্ষার যে ইতিহাস ও ভূগোলে আমি ফেল হইয়াছিলাম তাহার জন্য আমি দায়ী কিন্তু দ্বিতীয় বৎসরে দুই বিষয় এবং তৃতীয় বৎসরে যে তেন বিষয়েই ঢেরা সহি হইয়াছিলাম তাহার জন্য আমি বা কতটুকু দায়ী আর আমার সেই খুদে ভাইপোটি কতখানি দায়ী তার একটা নিষ্পত্তি এ জগতের মহা প্রিভি কাউন্সিলেও হইবার জো নাই খোকাকেই আদর করিব না মাদাগাস্কারের উৎপন্ন দ্রব্যের তালিকা মুখস্থ করিব খোকার স্বর্গের প্রশ্নেরই সমাধান করিব না জিওমেট্রির উদ্দেশ্য মুখস্থ করিব মা সরস্বতীর বরপুত্রেরা ও জিওমেট্রির জন্ম জন্ম ঘাঁটিতে থাকুন আমার খোকাই ভালো কিন্তু এত করিয়াও তো তাহাকে বাঁধিয়া রাখিতে পারিলাম না সেই দুঃখের কথা সেই শক্তিশালের যন্ত্রণার বিবরণী তো এই দিবা দ্বিপ্রহরের অবকাশে লিখিতে বসিয়াছি আমার ছাত্রটি স্কুলে গিয়াছে খোকার নামকরণ লইয়া মহাবিভ্রাট বাঁধিল দাদা অনেক নোভেল ও দুই তিনখানি অভিধান তন্নতন্ন করিয়া খোকার জন্য তিনটি নাম আমাদের দরবারে পেশ করিলেন রবীন্দ্র সুরেন্দ্র ও মহেন্দ্র আমি তিনটাই নাম মঞ্জুর করিলাম রবীন্দ্র ও বাবা রবীন্দ্রনাথ ঠাকুরের মতো যদি খোকা কবি হইয়া বসে তাহা হইলে আমার যে কাকাগিরি রক্ষা করাই দায়ী হইবে ও নাম কাজ নাই সুরেন্দ্র বাণুজ্যের কথা ভাবিয়াই দাদা হয়তো সুরেন্দ্র নামটা ছিলেন তা ভাই গরিব উকিলের ছেলের অতটা স্বদেশী হইয়া কাজ নাই শেষ তো রিপন কলেজ মহেন্দ্র সরকার লোকটা সার্থক জন্মা বটে কিন্তু আমার ভাইপো নারী টিপিবে নো নেভার বৌদিদি চিরদিনই আমার দিকে দাদা একটা ভোটও পাইলেন না শেষে বলিলেন তবে তোর মতো একটা নাম কাটা সেপাইয়ের নামই রাখ ভাইপোর বিদ্যাও কাকার মতোই হইবে এইবার বৌদিদি কথা বলিলেন বলিলেন ওগো রক্ষা করুন বিদ্যাসাগর মশাই এমন বিদ্যাসাগর হয়ে দিনরাত্রি মিথ্যার ব্যাপার করার চাইতে আমার দেওরের মতো এন্ট্রান্স ফেল হয়ে থাকাও ভালো মিথ্যা কথার জাহাজ বলি এই জাহাজে চড়েই তো ভবসমুদ্র পার হচ্ছ বৌদিদির সঙ্গে আঁটিয়া উঠার জোনাই তিনি বলিলেন আমি কি চরণদার আমি যে জাহাজের কর্ণধার কর্ণ ধরিব কি আমি দেখিলাম ভালো রে ভালো কোথায় বা খোকার নামকরণ আর কোথায় বা ভদ্রলোকের শবনেন্দ্রিয় ধারণ দাদার বৌদিদির মধ্যে এমন কথাকাটাকাটি দিবারাত্রই চলিত যেমন দাদা তেমনই বৌদিদি আমি তখন কথাটা আসল স্থানে লইয়া যাইবার জন্য বলিলাম খোকার একটা বাঁধা বাঁধি নামে কাজ নাই যখন যা মনে আসবে তাই বলেই ডাকা হবে এই ধরনা টোনা মোনা চাঁদ ননি বাবধন নামের অন্ত থাকবে না খোকার নামের গোল আর মিটিল না তবে আর সকলেই তাকে সখা বলে ডাকত সখা নামটি বেশ কি বলো এইবার এক বিষম সমস্যায় পড়া গেল দাদার বেশ পসার হইয়াছে তিনি আর আলিপুরে নাই এখন হাইকোর্টের উকিল পয়সা করিও বেশ পান বৌদিদি আর আমি দুই হাতে খরচ করি দাদা একটা কথাও বলেন না কিন্তু এমন করিয়া তো দিন চলে না বৌদিদি দাদাকে ধরিয়া বসিলেন যে তাহার দেবর লক্ষণের জন্য একটি উর্মিলার প্রয়োজন দাদার তাহাতে অমত নাই কিন্তু আমি একেবারে ভীষ্মের পণ করিয়া বসিলাম বিবাহ ও কাজটা আমার দ্বারা হইতেছে না অমন দুষ্কর্ম দোহাই বউ আমি করিতে পারিতেছি না বিনা অপরাধে এই এন্ট্রান্স ফেল গরিবের উপর এমন কঠোর দণ্ড দিতে নাই বৌদিদি আমাকে কিছুতেই পারিয়া উঠেন নাই আমার অকাট্য যুক্তি এক পরের মেয়ে ঘরে আসিয়াই তো এই তবু যা হোক ঘরে মাথা দিয়ে আছি আবার আর একজন আসুক তখন আজ এটা কাল সেটা তারপর দিন কুরুক্ষেত্র তারপরে চক্রবুহ এই কর্ম কিছুতেই করো না আমি বেশ আছি তুমি আছো খোকা আছে দাদা আছে সংসারে আর চাই কি বৌদিদি বলিলেন চাই একখানি পরশ পাথর যাতে তোমার মতো রাং ঠেকাইলেও সোনা হয় এ হয়ে কাজ নাই আমি রাঙই থাকি বৌদিদিকে এক্ষেত্রে পরাজয় শিকারি করিতে হইল আমি তাহাকে মায়ের মতো ভক্তি করি কিন্তু তাহার এই আদেশ আমি কিছুতেই মানি নাই এইভাবে দুই বছর কাটিয়া গেল খোকার বয়স দুই বছর হইল আমার আর কোনো কাজ নাই দিন শুধু খোকা খোকা মা চায় না বাপ চায় না চায় শুধু কাকা কাকার বুকে না হলে তার ঘুম হয় না কাকার সঙ্গে না বসলে তার খাওয়া হয় না আবার কাকারও কি হইল তার দুধের বাটির মধ্যে যদি তরকারি কি মাছের ঝোল না পড়ে তো সে দুধ মিষ্টই লাগে না খোকা যদি পাতের উপর একটা ওলট পালট না করে তাহা হইলে সেদিন ভাত খাইয়ে আমার পেট ভরিত না সংসারে কত জনের কত বিষয়ে কত সাথ থাকে আমার সকল স্বাদ খোকা খোকার জিনিস কিনিবার টাকা জোগাইতে জোগাইতে দাদা একেবারে অতিষ্ঠ হইয়া গেলেন কিন্তু কথা কহিবার জোনাই কত পূর্ণ ফলে এমন দাদা পাইয়াছিলাম আর এখন সেই দাদা বলিতেও বুক ফাটিয়া যায় বড় সুখের সময় মনে হয় চিরদিন বুঝি এইভাবেই যাইবে আর কোনোদিন দুঃখ বা বিপদ আসিবে না আমিও তাহাই ভাবিয়াছিলাম হঠাৎ একদিন আমার সেভ্রম ঘুচিয়া গেল একদিন প্রাতকালে বৌদিদির কলেরা হইল শহরের যত ভালো ভালো ডাক্তার সকলেই আসিলেন সারাদিন জমের সহিত যুদ্ধ চলিল কিন্তু সবই বৃথা হইল রাত্রি আটটার সময় সতীসাধ্যে স্বামীর কোলে মাথা রাখিয়া দুই বছরের সোনার চাঁদকে আমার কোলে তুলিয়া দিয়া সতী স্বর্গে চলিয়া গেলেন এত দিনে মায়ের শোক আমার বুকে বাজিল দাদা কয়দিন কোটে যাওয়া বন্ধ করিলেন আমি বড়ই অধীর হইয়া পড়িলাম কিন্তু কি করিব বৌদিদি যে তার খোকাকে আমারই কোলে দিয়া গিয়াছেন চোখের জল মুছিয়া খোকাকে কোলে তুলিয়া লইলাম আমাদের আনন্দের পুরী সেই যে আধার হইল আর তাহা ঘুচিল না এখন তো ঘোর অমাবস্যা বৌদিদির মৃত্যুর পর পাঁচ ছয় মাস কাটিয়া গেল দাদা আবার হাইকোর্টে বাহির হইতে লাগিলেন আমিও খোকার মুখের দিকে চাহিয়া শোক শোক্রমে ভুলিতে লাগিলাম বাড়িতে স্ত্রী লোক কেহই নাই আমরা যেন ঠিক হোটেলে থাকি কোনো রকমে দিন চলিয়া যায় বাড়ির ভিতর একেবারে অন্ধকার দাদা দেখিলেন এমনভাবে বাস করা অসম্ভব তাই তিনি আমার বিবাহের প্রস্তাব করিলেন বলিলেন যা হবার তা তো হইয়া গেল এখন ছেলেটিকে মানুষ করা তো চাই তুই আর দিন রাত এমন করিয়া খোকাকে কতদিন রাখবি আমি আর বিলম্ব করিতে পারি না এখন তোকে বিবাহ দিয়ে একটা গৃহস্থালী পাতিয়া দিলেই আমি নিশ্চিন্ত হই তারপর খোকা আছে আর তুই আছিস তুই তো আর কাজকর্ম কিছুই শিখলি না তা তোকে কিছু করতেও বলি না আমি যে কয়দিন বাঁচি সে কয়দিন তোদের জন্যই খাটিব তা মা বাপের আশীর্বাদে এখন যা আছে আর কিছুদিন যদি বাঁচি তাহলে আরও যা কিছু সঞ্চয় করতে পারবো তাতে তোদের চাকুরি করতে হবে না বুঝে সুঝে চললে কোনো কষ্ট হবে না আমি দাদার কথার কোনো উত্তর দিলাম না দাদা মনে করিলেন মৌনই সম্মতির লক্ষণ তাই তিনি বলিলেন আসছে শনিবারেই আমি একবার হুগলি যাব সেখানেও নাকি একটা ভালো মেয়ে আছে দেবে তবে ভালোই আর মেয়েটিও খুব শেয়া না দিকেই ভালো সেইটাই পাকা করে আসব। কি বলিস আমি আর চুপ করিয়া থাকা সঙ্গত মনে করিলাম না বলিলাম দাদা আর ও সব জঞ্জালে কাজ নাই আমাদের অদৃষ্টে যদি সুখ থাকতো তাহলে বৌদিদি আমাদের ফেলে পালাতো না দাদা বলিলেন তা বলে কি সংসারটা এমনই শ্মশান হয়ে থাকবে তোর আপত্তি খাটবে না আমি যা হয় একটা করেই আসব দাদার দৃঢ়তা দেখিয়া আমি চুপ করিয়া থাকিলাম মনে করিলাম এখনও সময় আছে দাদা কি আর তাড়াতাড়ি না হয় একটা করিয়া বসিবেন দাদা হুগলিতে গেলেন শনিবারই বিকালে গেলেন রবিবার সন্ধ্যার সময় ফিরে এলেন আমাকে আর কোনো কথা বললেন না আমি বা কী জিজ্ঞাসা করব। তারপর দেখি দুই চারজন অপরিচিত লোক আমাদের বাড়িতে যাওয়া আসা করতে লাগলেন দাদার সঙ্গে গোপনে কি পরামর্শ চলতে লাগল আমি আর কিছু বুঝিতে পারি না জিজ্ঞাসাও করিতে পারি না শেষে একদিন দাদা আমায় ডেকে বললেন দেখ শরৎ তোর তো দেখছি বিয়ে করতে ঘোর অনিচ্ছা এদিকে খোকার দেখবার শুনবার একটা কেউ না হলেও তো আর চলে না অনেক ভেবে শেষে স্থির করেছি খোকার জন্যই আমাকে আবার সংসারী হতে হবে ছেলেটির মুখের দিকে চাইবার লোক তো চাই আমি একেবারে হতবুদ্ধি হইয়া গেলাম দাদা যে এমন প্রস্তাব করিবেন তাহা আমি একদিনও মনে করি নাই এই সেদিন বৌদিদি মারা গেলেন আর এই কয় মাসের মধ্যেই দাদা সব ভুলিয়া গেলেন ছেলেটা যে পর হইয়া যাইবে তাহাও ভাবিলেন না হায় মানুষ হায় মানুষের ভালোবাসা বুঝিলাম এতদিন পরে এ সংসারে আমাদের স্থান থাকিবে না খোকার জন্যই আরো ভাবনা হইল খোকার বিমাতা ঘরে আসিবে সে খোকাকে দেখিতে পারিবে না সে খোকাকে কষ্ট দিবে হয়তো বা মারিয়াই ফেলিবে আমি এক মুহূর্তের মধ্যে এই কথা ভাবিয়া ফেলিলাম ওই ব্যাপারগুলি যেন ভবিষ্যৎ তাহার কৃষ্ণ জবনিকা অপসারিত করিয়া আমার চক্ষের সম্মুখে ধরিল আমি শিহরিয়া উঠিলাম মনে হইল এখনই খোকাকে লইয়া এখান হইতে পলায়ন করি হায় হায় তাই যদি করিতাম আমার মুখের ভাব দেখিয়াই দাদা সব বুঝিলেন তিনি মুখে উঠিয়া গেলেন তাতে কি আর বিবাহ বন্ধ থাকে আমার বিবাহের জন্য হুগলিতে যে মেয়ে দেখিতে গিয়াছিলেন একদিন তাহাকেই আনিয়া দাদা বৌদিদির ছয় মাসের শূন্য সিংহাসনে বসাইয়া দিলেন মৃত হরিদাস খোকাকে বলিল খোকা বাবু তোমার নূতন মা এসেছেন খোকা বলিল দুষ্টু ছেলে মিথ্যা বলে সাড়ে তিন বছরের খোকা মিথ্যা মা চিনিয়া ফেলিল দাদার এই পরিবারটি বয়সে ষোলো সতেরো হইলেও একেবারে পাকা গৃহিণী ভগবান দাদার স্কন্ধের উপর তাহাকে বসাইবেন জানিয়াই তাহাকে গোড়া হইতেই এই গৃহিণী পণার করাইয়াছিলেন দাদার স্ত্রী মাস দুয়ের মধ্যেই বেশ গোছাইয়া গাছাইয়া নিজের স্থান অধিকার করিয়া লইলেন শুধু তাই নহে এই বসু পরিবারের মধ্যে লক্ষ্মী ছাড়া শরদপ্রসাদ বসুর যে কিঞ্চিত অধিকার ছিল তাহাও তিনি দখল করিয়া বসিলেন ক্রমে দেখিতে লাগিলাম দাদাও ধীরে ধীরে তাহার কর্তৃত্ব হইতে অপসারিত হইতেছেন বুঝিলাম খোকার এই সংসারে আর গতি থাকিবে ছাড়া অকর্মণ্য কাকা না বুঝিলাম আর দাদার ভাইগিরি করা এ সংসারে পোষাইবে না আমি একলা হইলে কোনো ভয় ছিল না কোনো ভাবনা ছিল না যেখানে সেখানে যেমন তেমন করিয়া আমার দিন কাটিয়া যাইত কিন্তু খোকাকে মানুষ করিতে হইবে শুধু বাঁচাইয়া রাখা নয় শ্রীযুক্ত রমা প্রসাদ বসু এম এ বিএল মহাশয়ের ছেলের মতো মানুষ করিতে হইবে যাক কায়েতের ছেলে সামান্য একটু লেখাপড়াও তো করেছি ভয় কি এবারই ছাড়িয়া যাইব এদেশ ত্যাগ করিব দূর দেশে গিয়া সামান্য কাজ করিয়াও খোকাকে মানুষ করিব খোকার গায়ে কাঁটার আঁচড়ও লাগিতে দিব না যেদিন খোকার সামান্য একটু অযত্ন দেখিব যেদিন দাদার মুখে একটু বিরক্তির ভাব দেখিব সেই দিন এই পাপ পুরি ত্যাগ করিয়া যাইব খোকা আমার কাছেই থাকে এতকালও ছিল এখনও থাকে দাদা সর্বদাই তত্তোলন পূর্বেরই মতোই যত্ন করেন দাদার স্ত্রীর যত্নের আশাই যখন আমরা করি নাই তখন তাহার কথার আর কি উল্লেখ করিব মনে করিলাম দাদা যদি ঠিক থাকেন তাহা হইলে আর ভয় কি কিন্তু আমরা মনে করিলেই যদি কাজ হইত তাহা হইলে আর দুঃখ কি ছিল কে একজন অলক্ষে বসিয়া কল ঘুরাইতে লাগিল আর দিনে দিনে দাদা যেন দূরে যাইয়া পড়িতে লাগিলেন তাহার ফলে আমরা বৈঠকখানার পাশের ঘরে আসিয়া পড়িলাম অন্দরমহলের সহিত আমাদের সম্পর্ক ক্রমেই লোপ পাইতে লাগিল কেন বলিতে পারি না এ সকল অনাদরও সহিতে লাগিলাম প্রথম আবেগে মনে করিয়াছিলাম একটু সামান্য ত্রুটি দেখিলেই খোকাকে লইয়া এ বাড়ি ত্যাগ করিব কিন্তু সে প্রথম আবেগ চলিয়া গেলে ধীরে ধীরে অনেকটা সহিয়া লইলাম অনাদর অবজ্ঞাও যেন কেমন সহিয়া গেল এখন মনে হইত খোকাকে প্রতিপালন করিবার যোগ্যতা আমার নাই আর আমি লইয়া যাইতে চাহিলেই বা দাদা তাহাকে ছাড়িয়া দিবেন কেন থাকি এই বাড়িতেই থাকি দাদার যত অবজ্ঞা যত অশ্রদ্ধা মাথা পাতিয়া লইব খোকাকে আমার বুকের মধ্যে রাখিব তাহার গায়ে কোনো আঁচ লাগিতে দিব না তা কি হয় তুমি আমি অনেক সহিতে পারি কিন্তু শিশুর কোমল হৃদয়ে একটু অনাদরে সামান্য একটু উপেক্ষায় মলিন হইয়া যায় শিশু অতি অল্পেই আদর অনাদর বুঝিতে পারে আমার মনে হয় শিশুই ঠিক মানুষ চিনিতে পারে তোমরা আমরা চিনিতে পারি না দাদা যে ক্রমে ক্রমে পর হইয়া যাইতেছেন দাদার আদর যে কমিয়া যাইতেছে খোকা হয়তো তাহা বেশ বুঝিতে পারিয়াছিল তাই সে দিনে দিনে শুকাইয়া উঠিতে লাগিল আমি দাদাকে একদিন বলিলাম যে খোকা দিনে দিনে রোগা হইয়া যাইতেছে দাদা বলিলেন ও কিছু নয় খুব খেলা করিয়া বেড়াইলেই সারিয়া যাইবে তুইও কে মোটে দৌড়াদৌড়ি করতে দিস না তাই অমন হইয়া গিয়াছে এ কথার আর কি উত্তর দিব নীরবে বিন্দু চোখের জল ফেলিলাম একদিনও সহিল না যেদিন দাদার সঙ্গে কথা হইল সেই রাত্রেই খোকার জ্বর হইল ক্রমেই জ্বর বাড়িতে লাগিল শেষে রাত্রে দাদাকে খবর দিবার জন্য নিজেই বাড়ির ভিতর গেলাম দাদার ঘরের সম্মুখে দাঁড়াইয়া ডাকিলাম দাদা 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 বোধহয় তখন জাগিয়াই ছিলেন উত্তর দিলেন কে শরৎ এত রাত্রে কেন আমি অতি কাতর কণ্ঠে বলিলাম দাদা একবার উঠে এসো খোকার বড় জ্বর হয়েছে দাদার কণ্ঠস্বর দ্বিতীয়বার শনিবার পূর্বেই আরেকটি কণ্ঠস্বর শুনিলাম জ্বর হয়েছে তার কি হবে রাত পোহা তখন ডাক্তার ডাকলেই হবে সবই বাড়াবাড়ি কথা কয়টি আমার কানে গেল তখন দাদা বলিলেন শরৎ তুই খোকার কাছে যা আমি আসছি আমি আর বাক্য ব্যয় না করিয়া নিচে নামিয়া আসিলাম মনে করিলাম দাদা হয়তো রাত্রে আর আসিবেন না খোকার নিকট আসিয়া বসিলাম দাড়ির দিকে চাহিয়া রহিলাম দাদার আশিতে বিলম্ব হইল তখন আর কি করিব খোকার শিয়রে বহুদিনের চাকর হরিদাস বসিয়াছিল তাহাকে বলিলাম হরি যা শীঘ্র অমৃত ডাক্তারকে ডেকে নিয়ায় যত টাকা লাগে আমি দিব হরি তখনই একটা লণ্ঠন হাতে করিয়া চলিয়া গেল টাকার অভাবে খোকার চিকিৎসা হইবে না কেন এ আমার অংশ আছে তাহাই বেঁচিয়া ডাক্তারের ধার শোধ দিব এই কথা ভাবিতেছি আর খোকার গায়ে মুখে হাত বুলাইতেছি এমন সময় দাদার নিচে নামিয়া আসিলেন খোকার গায়ে হাত দিয়া বলিলেন কই জ্বর তো বেশি নহে আমার আর সহ্য হইল না আমি তখন ভুলিয়া গেলাম তিনি আমার বড় ভাই আমরা এক মায়ের পেটের সন্তান আমি কঠোর স্বরে বলিলাম না খোকার জ্বর বেশি নয় তুমি উপরে যাও তোমার সুখের ব্যাঘাত কেন আমরা হই যেদিন বৌদিদি গিয়েছে সেই দিনই তোমার আশা আমরা ছেড়ে দিয়েছি জ্বরের জ্বালায় ছেলে ছটফট করিতেছে আর তুমি বলছো কই জ্বর বেশি নয় যাও তোমার মতো বাপের এ ছেলে বাঁচার চাইতে ওর মরণই ভালো দাদার কথা বলিলেন না খোকার শিয়রে বসিয়া তাহার মাথায় হাত বুলাইতে লাগিলেন একবার ইচ্ছা হইল দাদাকে ঘরের বাহির করিয়া দিই খোকার পবিত্র শরীর তাহাকে স্পর্শ করিতে দিব না পরক্ষণে খোকার মুখের দিকে চাহিলাম খোকা বলিল কাকা বড় জ্বর তারপরে আর খোকা কথা বলে নাই কত আদর করিয়া ডাকিয়াছি কত কি বলিয়াছি খোকার কথা বলে নাই ডাক্তার আসিলেন ঔষধ দিলেন বলিলেন যে জ্বরের সঙ্গে সঙ্গে এই ঘোর বিকার বাকরোধ হইয়াছে তখন বুঝি দাদার জ্ঞান হইল তখন বুঝেই তিনি বুঝিতে পারিলেন সোনার খোকাকে আর বাঁধিয়া রাখিতে পারা যাইবে না প্রাতকালেই সাহেব ডাক্তার আনা হইল ঘন্টায় ঘন্টায় ঔষধ চলিল কিন্তু সব বৃথা সারা দিন গেল সন্ধ্যার পূর্বে যখন সূর্যদেব পশ্চিম আকাশে ঢলিয়া পড়িলেন তখন সেই সন্ধ্যার সময় খোকার আমার ক্ষুদ্র প্রাণটুকু বাহির হইয়া গেল সেই দিনই প্রতিজ্ঞা করিলাম আর এই পাপ পড়িতে থাকিব না আর দাদার সঙ্গে কোনো সম্বন্ধ রাখিব না সেই রাত্রেই খোগাকে যখন শ্মশানে লইয়া গেল তখনই আমি বাড়ি ত্যাগ করিলাম দুই দিন এদিক ওদিক এখানে সেখানে কাটাইয়া এখন এই মিত্রদের বাড়ির একটি ছেলের গৃহশিক্ষক হইয়াছি কিছু টাকা হাতে হইলেই এদেশ ত্যাগ করিয়া যাইব কোথায় যাইব ভগবান বলিতে পারেন শেষ হল আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ছুলি